চাই না মেয়ে তুমি অন্য কারো, বলো না কোথায় তুমি।
তো হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো ক্যাসেট যুগের জনপ্রিয় গানগুলো।
সময় যখন মরুর ঝড়ে এমন হারায় কেমন করে,
মন পাজরে শুধু তুমি আছো।
তো চলুন চলে যাই 12 বছর আগের শৈশবকালের গানগুলো শুনতে।
সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে।
তোমাকে খুঁজে পাই ওই নীল আকাশে পাই।
আমি শিওর ভিডিওটি দেখলে আপনার পুরোনো দিনের কথা মনে পড়বেই।
এক মুঠো স্বপ্ন এসে ছুঁয়ে যায় সারাক্ষণ।
তো প্রথমেই রয়েছে শাহিদ এবং শুভমিতার সে সময়কার জনপ্রিয় গান এক জীবনে এত প্রেম পাবো কোথায়।
তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়।
গানটি 2011 সালে রিলিজ হয় আর গানটিতে অভিনয় ছিলেন সে সময়কার আমার ক্রাশ শায়না আমিন।
তোমারই পরশে ভালোবাসা আসে মন।
গানটি এত পরিমাণ জনপ্রিয়তা পেয়েছিল যে তার জন্য এক জীবন 2 গান বের হয়েছিল।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে।
আর এই গানটিতে ভিউ পেয়েছিল 45 মিলিয়ন। তো এরপর রয়েছে আরিফিন রুমির সেরা ভাইরাল গান বলো না কোথায় তুমি।
বলো না কোথায় তুমি আছো।
গানটি সে সময় রোমিও টাইপ পোলাপাইন বেশি শুনতো।
ভালোবাসা দিয়ে তুমি দাও রাঙিয়ে।
যাই হোক, এছাড়াও আরিফিন রুমির জনপ্রিয় গান হলো খুঁজে খুঁজে।
খুঁজে খুঁজে দু চোখ বুজে,
কি ডোরে বাঁধা দুজন।
আরিফিন রুমির ফ্যান কে কে আছেন কমেন্টে জানাবেন। সো এরপর 3 নম্বরে রয়েছে হাজারো মানুষের ভালো লাগার গান সরি দীপান্বিতা।
শোনো না রূপসী, তুমি যে শ্রেয়সী।
গানটি গেয়েছিল তারিফ এবং সিফাত আর গানটিতে 9 বছরে ভিউ পেয়েছে 164 মিলিয়ন প্লাস।
গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে।
এরপর 4 নম্বরে রয়েছে Kazi Shuvo এবং পূজার গান এত কাছে।
এত কাছে আছো তুমি, তবু দূরে মনে হয়।
এসব গানগুলো সে সময় বাটন ফোনে ইয়ারফোন লাগিয়ে ইয়াং জেনারেশন গোটা দিন কাটাই দিত।
ও ভালোবাসার অথৈ জলে ভিজব।
এছাড়াও কাজী শুভর মন পাজরে গানটি তো অসাধারণ ছিল।
মন পাজরে শুধু তুমি আছো।
যাই হোক, এরপর 5 নম্বরে রয়েছে Belal Khan এর পাগল তোর জন্য রে গানটি।
পাগল তোর জন্যে রে পাগলে মন,
কি অসাধারণ গান ছিল, আর এখন তো খালি ডিজে গান। যাই হোক, এছাড়াও Belal Khan এর এক মুঠো স্বপ্ন গানটি তো রোমিও টাইপ পোলাদের জন্য প্রিয় গান ছিল।
এক মুঠো স্বপ্ন এসে ছুঁয়ে যায় সারাক্ষণ।
এনিওয়েজ গাইজ, এরপর 6 নম্বরে রয়েছে hridoy Khan এর গান ভালো লাগে না।
ভালো লাগে না কেন এভাবে কাদা।
এছাড়াও এত কিছু বোঝো আর মন বোঝো না এই গানটি তো আছেই।
এত কিছু বোঝো আর মন বোঝো না, কত কিছু তো
গানটি প্রেমিকাদের মন বোঝার কথা বলা হয়েছে, কিন্তু এই গানটি আমি ছোটবেলায় মনের ওই জায়গা ওইটা লাগাইয়া দিতাম।
মনে মনে কোথায় সাজানো।
তো গাইজ, এরপর রয়েছে Habib ওয়াহিদের গান ভালোবাসবো বাসবো রে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
গানটি এ যুগের ছেলে মেয়েদের কাছে এখনো জনপ্রিয়। তাছাড়া হাবিবের হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে গানটি আমার ভালো লাগার গানের মধ্যে একটি।
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে সুরে।
সো গাইজ, এরপর 8 নম্বরে রয়েছে এফ এ মিলনের গান সখী ভালোবাসা কারে কয়।
সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে।
তো যাই হোক গাইজ, এরপর রয়েছে Imran Mahmudul এর গান মানে না মন।
মানে না মন ভাবে অকারণ, দূরে গেলে বাড়ে জ্বালা।
এই গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 16 মিলিয়ন। আর এছাড়াও Imran Mahmudul এর বলতে চেয়ে মনে হয় গানটি তো জনপ্রিয়।
বলতে চেয়ে মনে হয়, বলতে তবু দেয় না।
আর এই গানটি আমি অনেকবার শুনেছি। আর এই গানটিতে বর্তমানে ভিউ রয়েছে 100 মিলিয়ন প্লাস।
মেঘের খামে আজ তোমার নামে উড়ো চিঠি পাঠি।
সো গাইজ, এরপর 10 নম্বরে আছে সে সময়কার জনপ্রিয় শিল্পী মিলার গান বাপুরাম সাপুরে।
আয় বাবা দেখে
যে কোনো অনুষ্ঠানে এই গানটি ছাড়া তো অনুষ্ঠান সম্পূর্ণই হতো না।
ধুলোয় মোড়া মনে আমার সুখের পাশে বসবাস, অজানা কোন সুখের।
তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।